KTV Originals.
Welcome to colour bar. আমি স্নেহা, শুরু করছি বিনোদন জগতের স্পাইসি লেটেস্ট খবর আর গসিপ নিয়ে entertainment bulletin colour bar. Bangla ধারাবাহিকের অন্দরের খবর নিয়ে দর্শকের উৎসাহের অন্ত নেই। এবার সেট থেকে মুহূর্ত ভাগ করে নিলেন জনপ্রিয় ধারাবাহিক পরিণীতার নায়িকা পারুল ওরফে ঈশানী চ্যাটার্জি। শুটিং এর ফাঁকে ঘুরে দেখালেন সেটের খুঁটিনাটি। চলুন দেখে নেওয়া যাক ধারাবাহিক এবার কোন বাঁক নেয়।
নমস্কার, আমি আপনাদের প্রিয় পারুল অর্থাৎ ঈশানী। আর আজ আমরা এসে গেছি বসুবাড়িতে। আপনারা তো প্রায়ই দেখেছেন, মানে দর্শকরা দেখেইছে প্রতিটা দৃশ্যে অনেক রকম সিনস এখানে দেখেইছেন। এটা আমাদের ড্রয়িং রুম, অনেকেই জানে, মানে প্রায় সবাই জানে, এটা আলাদা করে তো দেখানোর কিছু নেই। এখানে এত সুন্দর সুন্দর উৎসব হয়, উৎসবের অনুষ্ঠান হয়, প্রচুর কিছু হয়, বিয়ে বাড়ি হয়, কি না হয় এখানে। বেশিরভাগ যেটাকে বলে ফ্যামিলি ড্রামা যেটাকে বলে, সেটা এখানে দাঁড়িয়ে হয়। সেটা যে কোনো সত্য জানা হোক জীবনের, বা যে কোনো ঝগড়াঝাটি হোক, অশান্তি হোক, ঝামেলা হোক, বিয়ে করে টগর যখন এসে গেছে, বা আমাকে ঘর থেকে বের করে দেওয়া হোক, বা কোনো এমন কিছু, মানে যা কিছু হোক, যা ঘটনা বেশিরভাগ ঘটার এইখানেই ঘটে, সবাই বসে থাকে। আর এখন ওই দিকটা হয়তো দেখাতে পারছি না, ওই দিকটা একটু ছোট্ট করে দেখাতে পারবো। ওইদিকে অ্যাকচুয়ালি রুকু মানে গোপালদের ঘর আছে, আমার নিজেরও ঘর ওখানে, পারুলের নিজের ঘর এখানে। এখানে অ্যাকচুয়ালি থানা বানানো হয়েছে, বাট থানার সেটটা অ্যাকচুয়ালি আমাদের ক্লাসরুম, আমাদের ব্রাইট মাইন্ডসের ক্লাসরুম। ক্লাসরুম হয়, ইভেন অনেকের বাড়িও হয়, অনেক সময় ল্যাব হয়, লাইব্রেরি হয়, প্রচুর কিছু হয়। ইভেন রিসেন্টলি আর কার একটা ঘর হয়েছিল মনে হচ্ছে, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। আর এই দিকটা কখনো হয়তো দর্শক দেখেনি, এদিকে সিঁড়িটা দেখে আমরা অনেক সময় নেমে আসি, সিঁড়িটা দিয়ে আমরা ছোট্ট দৃশ্য মানে ছোট্ট শট দেখা যায়, বাট বেশিরভাগ দেখা যায় না। বাট এই সিঁড়িটাতে আমার ইচ্ছা, আমার পার্সোনালি ইচ্ছা আছে একবার সিন করার, because এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই এত সুন্দর একটা ফ্রেম আছে, ছবিগুলো অনেক পাল্টে গেছে, কেন কি আর্ট ডিপার্টমেন্ট মাঝে মাঝে চেঞ্জ করে দেয় ছবিগুলো, বাট এখানে এত লাইন দিয়ে ছবি আছে। তো আমার একটা ইভেন ছবিও আছে, আমি পোস্ট করা হয়নি এখনো অবধি, এখানে তুলেছিলাম, খুব সুন্দর ফ্রেম আসে। এই জানলাটা দিয়ে এত সুন্দর রঙিন একটা জানলা, এত সুন্দর, এখানে যখন আলো দেয়, ব্যাকলাইট দেয়, খুব সুন্দর আলো পড়ে। তো আমার ইচ্ছা আছে রায়ান আর পারুলের যখন ভালোবাসা হয়ে যাবে, তখন আমি পার্সোনালি চাই এই সিঁড়িটাতে একটা সিন হোক। আমি পার্সোনালি চাই, মানে আমার খুব রোমান্টিক লাগে এই জায়গাটা, মানে যদি শর্ট করা হয়। আমি জানি ডিরেক্টর আমাদের সেভাবেই ফ্রেম ধরবে, খুব ভালো লাগবে। আর উপরে আলাদা করে যাচ্ছি না এখন, হয়তো সবকিছু এলোমেলো হয়ে আছে। উপরে রায়নের ঘর বলো, আমার ঘর বলো, দাদুর ঘর, সবার ঘর বেসিক্যালি উপরেই আছে। মল্লারের ঘর, পিসিমণির ঘর, সবার ঘর ওই একটাই, একটা তিনটে না তিনটে রুম আছে, ওই তিনটে রুমকেই ঘুরিয়ে ফিরিয়ে করা হয় সেট দিয়ে। আর এটাই তো বলতে গেলে সেকেন্ড হোমও বলবো না, এটাই আপাতত এক বছর কন্টিনিউ হতে চললো। তো এটা আমার জন্য অ্যাকচুয়ালি ঘরই বলতে গেলে, কারণ কি এইখানে আমি যেটা থাকি সেটা তো আমার নিজের ঘর নয়, আমার নিজের ঘর তো দুর্গাপুর। তো এইখানেও যেখানে থাকি সেটাতেও আমি মনে হয় শুধুমাত্র প্যাক আপের পর ফ্রেশ হতে যাই আর ঘুমোতে যাই। সত্যি কথা বলতে গেলে সেটাও হার্ডলি হয়তো 7 ঘন্টা মেবি টোটাল, হয়তো 7-8 ঘন্টা। তো বাকি সময়টা আমার যা কাজ, কথাবার্তা বলা বলো, আমার রেডি হওয়া, পুরো কাজ করা, তো ওইটা আমার রেস্ট রুম হয়ে গেছে আর এটা আমার ঘর হয়ে গেছে বেসিক্যালি। এখানেই থাকা, সিন করা। আমি অনেক সময় সিন না করলেও এখানে থাকি, কারণ আমাদের মেকআপ রুমে এমনি একটু ভিড় হয়ে থাকে আর আমি একটু শান্ত জায়গা থাকতে পছন্দ করি। তো আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি নিজেই এখানে ফ্লোরে এসে সিন না থাকলেও বসে থাকি। আগে আমি বেশিরভাগটা বসতাম ডিরেক্টরের পাশে, সিন দেখতাম, এখনো তাই করি, মাঝে মাঝেই করি। বাট যখন দেখি খুব সিরিয়াস সিন হচ্ছে, আমার হয়তো একটু ঘুম ঘুম পাচ্ছে বা একটু আরেকটু বেশি শান্তভাবে বসতে ইচ্ছা করছে, তাহলে এই ফ্লোরের মধ্যে কোথাও একটা চেয়ার নিয়ে বসে যাই, কারণ আমার ভালো লাগে। বাট খুবই পিসফুল আমাদের ফ্লোর, এত ঘন্টা থাকতে হয়, এত ঘন্টা কাজ করতে হয়, তো ফ্লোরটা আমার বেশি পছন্দ অ্যাকচুয়ালি। অনেকে মেকআপ রুম খুব পছন্দ হয়, আমার নিজের ফ্লোরটা খুব পছন্দ। তো সময় পেলেই, সুযোগ পেলেই আমি রেডি টেডি হয়ে ফ্লোরে চলে আসি। আর দর্শকদের ভালোবাসা তো সবসময় পেয়ে এসেছি বলেই আমরা এতটা কৃতজ্ঞ তাদের প্রতি। আর চাইবো সবসময় এই ভালোবাসা বজায় থাকুক, কারণ ভালোবাসা আছে বলেই আজ আমরা এত এনার্জি পাচ্ছি, কাজ করে এত মোটিভেটেড হচ্ছি। একটা আলাদাই আমাদের মধ্যে জেদ কাজ করে কি এই ভালোবাসাটাই আমাদেরকে বজায় রাখতে হবে, দর্শকরা যেন ভালোবাসে আমাদের এই গল্প বলো, আমাদের এই অভিনয় বলো, আমাদের সবকিছু যেন ভালোবাসে, তাদের ভালো লাগে, তারা যেন 8টার সময় টিভির পর্দাটা খুলতে তাদের ইচ্ছা করে। তো সেইটাই আমরা চাই। আর যেরকম যেরকম তারা পছন্দ করছে, যেরকম গল্প তারা পছন্দ করছে, তারা সেরকম যেন আমরা দেখাতে পারি, তাদের মনটাকে জিতে নিতে পারি যেন বেসিক্যালি। তো সেটাই আমরা চেষ্টা করে যাবো আজীবন, যতদিন আমাদের শো চলবে। এটা আমরা অলওয়েজ গ্যারেন্টি দিতে পারি। আর সেটার জন্যই বলা যে এই ভালোবাসাটা দেওয়ার জন্য আপনাদের তো দেখতে হবে, চোখ রাখতে হবে পরিণীতায়, কেন কি চমক কিন্তু সবসময় আসতে থাকছে। আজ খুশির মুহূর্ত হলো, পরের দিন হয়তো এমন কিছু ঘটে গেল পারুলের জীবনে যেটা মানে অনেক কিছু বদলে ফেলতে পারে। তো পারুলের জীবনে এরকম কি বলবো, ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত সবসময় লেগে আছে। তো এটা তো আপনারা আছেনই, মানে সবসময় পারুলের জীবনে আপনারাই বলতে গেলে পাশে আছেন, তার জীবনে তো আর কেউ সেরকম ভাবে নেই, তো আপনারা পাশে আছেন, তো এটার জন্য তো চোখ রাখতে হবে পরিণীতায়। আর রোজ রাত 8টায় জি বাংলায়। আর ভালোবাসা দিন, তাহলে পারুলের জীবনে আর কি কি হচ্ছে সবই জানতে পারবেন। পাশে থাকুন।
আজকের Colour Bar এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমাদের এই স্পেশাল বুলেটিন কেমন লাগছে কমেন্ট করে জানান আমাদের Facebook পেজে, ইনস্টাগ্রামে, ইউটিউবে এবং এক্স হ্যান্ডেলে। এছাড়াও ফলো করতে ভুলবেন না আমাদের website Kolkata TV online. Kolkata TV, রাত দিন 7 দিন।